মুহূর্তে শুরু হচ্ছে প্রথম রাউন্ডের দ্বিতীয় খেলা। সাদা জার্সি পরিহিত সংস্কৃত একাদশ, বিপরীতে আছে লাল জার্সি পরিহিত রঞ্জিত একাদশ। এই মুহূর্তে শুরু হবে প্রথম রাউন্ডের দ্বিতীয় ম্যাচ। এই মুহূর্তে শুরু হয়েছে প্রথম রাউন্ডের দ্বিতীয় ম্যাচ। বল পায়ে আছে রঞ্জিত একাদশ, ভালো পাস দিয়েছে, গোলের সুযোগ তৈরি করছে, গোলের দিকে শট না, গোলকিপারের মাথার ওপর দিয়ে বেরিয়ে গেল। এই খেলায় অনেক দর্শক খেলাকে উপভোগ করছে। শুরু হয়েছে প্রথম রাউন্ডের দ্বিতীয় ম্যাচ। বল পায়ে আছে রঞ্জিত একাদশ, বল পায়ে সংস্কৃত একাদশ, গোলের দিকে ব্যাক পাস। শুরু হয়েছে প্রথম রাউন্ডের দ্বিতীয় ম্যাচ। সেখান থেকে রঞ্জিত একাদশ এগিয়ে চলেছে, গোলের সুযোগ তৈরি করছে, বল পায়ে রঞ্জিত একাদশ। সুন্দর পরিবেশের মধ্য দিয়ে চলছে আট দলীয় ফুটবল টুর্নামেন্টের প্রথম রাউন্ডের দ্বিতীয় ম্যাচ। সেখান থেকে ব্যাক পাস গোলকিপারকে, দেখা যাক 1:1, এখান থেকে গোলের সুযোগ না, ভালো সুযোগ ছিল কিন্তু রঞ্জিত একাদশের জন্য। দর্শনীয় ম্যাচ আমরা দেখছি প্রথম রাউন্ডের দ্বিতীয় ম্যাচ। আবারও গোলের সুযোগ না, উড়িয়ে দিল কিন্তু, এবং দড়ির ওপর দিয়ে কিন্তু গেলে পেনাল্টি শট হবে। একটি করে সুযোগ, এরপর থেকে কিন্তু ভুল করলে পেনাল্টি শট হবে। চারিদিকে ছোট বড় অনেক সকলেই খেলাকে সুন্দরভাবে উপভোগ করছে। তুষখালী আদিবাসী স্মৃতি সংঘের পরিচালনায় আট দলীয় ফুটবল টুর্নামেন্ট।
মাঠের বাইরে গেলে তো প্রথম
সংস্কৃত দেখা যাক গোলের সুযোগ তৈরি করছে, কিন্তু গোলের ফলাফল এখনও পর্যন্ত কিন্তু 0-0। রঞ্জিত একাদশ এগিয়ে চলেছে বল নিয়ে। দুটি টিমের মধ্য দিয়ে কিন্তু সুন্দর ম্যাচ আমরা উপভোগ করছি।
যে সমস্ত
ভালো খেলা চলছে, আকর্ষণীয় ফুটবল ম্যাচ আমরা দেখছি কিন্তু।
এখনো যারা এসে পৌঁছাননি তাদের উদ্দেশ্যে বলছি, আপনারা বেশি দেরিটা করে চলে আসুন। আমাদের আতাপুর তুষখালী আদিবাসী ফুটবল মাঠে আমাদের খেলা শুরু হয়ে গেছে।
চলছে প্রথম রাউন্ডের দ্বিতীয় ম্যাচ।
প্রথম রাউন্ডে দ্বিতীয় খেলা চলছে, তাই বলছি যারা খেলা দেখতে ইচ্ছুক আপনারা
না, হেডের সুযোগ দেখছি সুরজিৎ ভার্সেস সুরজিৎ, দুটো টিমের দুটো সুরজিৎ আছে।
প্রথম রাউন্ডের দ্বিতীয় খেলা
বল পায় রাহুল, এগিয়ে চলেছে, গোলের সুযোগ মনে হচ্ছে না, এবং হ্যান্ড করে দিল কিন্তু একটি, এবং নিশ্চিত গোলকে কিন্তু পেনাল্টির মধ্যে দিয়ে দেখা যাক এখান থেকে তারা গোল করতে পারে কিনা। পেনাল্টি শট, গোলকিপার গোল বাঁচানোর চেষ্টায় পেনাল্টি করে দিল, হ্যান্ড করে দিল।
রঞ্জিত একাদশ গোল করতে পারে কিনা।
রঞ্জিত একাদশ এই সুযোগকে কতটা কাজে লাগাতে পারছে দেখা যাক এখান থেকে,
তুষখালী আদিবাসী সংস্কৃত সংঘের বিপক্ষে রঞ্জিত একাদশ একটি প্লান্টি পেয়েছে।
এবং সুন্দর জালে বন্দি করে নিল। গোলের ফলাফল 1-0, রঞ্জিত একাদশ এই মুহূর্তে এগিয়ে রইল।
তো এই মুহূর্তে তুষখালী আদিবাসী সংস্কৃত সংঘকে একটি গোল দিল রঞ্জিত একাদশ প্লান্টি শটে।
গোলের ফলাফল 1-0, রঞ্জিত একাদশ 1, বিপরীতে সংস্কৃত সংঘ 0।
তো এর আমরা চাইব।
দেখাবে দেখাবে, পরে পরে দেখাবে। এটা কি দেখা, এটা কি দেখা? লাইভ চলছে না?
লাইভ তো ম্যাচ চলছে।
এটা ওটা জোগাইকে দিয়ে, এই জোগাই, এটা এটা পার করে দেবো নাকি? এই জোগাই
গোলের ফলাফল 1-0, রঞ্জিত একাদশ 1, বিপরীতে সংস্কৃত সংঘ 0।
স্ট্যান্ড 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 বের কর।
একটি দর্শনীয় ম্যাচ আমরা দেখছি। বল পায় রঞ্জিত একাদশ, তারা অদম্য লড়াই চালিয়ে যাচ্ছে। বল পায় আছে সুরজিৎ,
প্রসেনজিৎ,
প্রসেনজিৎ।
গোলকিপার ঋত্বিক।
ভালো শট, ও গোলকিপার ঋত্বিক।
এটা লাগা, এটা লাগা, এটা লাগা। কি সেলাই দিবি?
ভালো গোল হতে পারে মনে হচ্ছে, একটি গোল হতে পারে, দেখা যাক এখান থেকে। না, ভালো সুযোগ, ভালো সুযোগ কিন্তু তৈরি করছে বারে বারে রঞ্জিত একাদশ।
ভিডিও করা
রঞ্জিত একাদশ দুর্দান্ত কিন্তু সুযোগ তৈরি করছে। সুন্দর আমরা একটি দর্শনীয় ম্যাচ দেখছি কিন্তু প্রথম রাউন্ডের দ্বিতীয় ম্যাচ, চমৎকার ম্যাচ। একটি জোরালো শট গোলের দিকে গোলকিপারের।
টান ধর, তুই ঢোকা না।
গোলকিপার খুব দক্ষতার সঙ্গে গোলটি কিন্তু সেভ করলো। বেশ সুন্দর খেলাকে কিন্তু ছোট থেকে বড় সকলে কিন্তু উপভোগ করছে। আবারও ভালো শট ছিল কিন্তু রঞ্জিত একাদশ, এবং এই মুহূর্তে হাফ টাইম হয়েছে।
চারটি দলের এন্ট্রি হয়নি, তো চারটে দলের যে কর্মকর্তা আছে তাদের কাছে অনুরোধ, আপনারা এসে এন্ট্রিটা করে যাবেন, না হলে আমরা পরবর্তী খেলা চালাতে পারবো না।
হাফ টাইমের পরবর্তী অংশ এই মুহূর্তে শুরু হয়েছে। রঞ্জিত একাদশ তারা পেনাল্টির মাধ্যমে একটি গোল করে এগিয়ে রয়েছে এখনও পর্যন্ত। বিপরীতে সংস্কৃত একাদশ তারা অদম্য লড়াই কিন্তু চালিয়ে যাচ্ছে, না গোল হয়নি, দারুণ চেষ্টা।
এখন আপনারা দেখছেন তুষখালী আদিবাসী সংস্কৃতি সংঘ ও রঞ্জিত একাদশের খেলা। দুটো দলের খুব অসাধারণ খেলা করছে। আমরা চাইব দুটি দলের কাছ থেকে অসাধারণ খেলা যেন তারা আমাদের উপহার দেয় আমাদের দর্শক বন্ধুদের জন্য। যারা রাস্তায় সাইকেল বাইক রাখছেন তাদেরকে অনুরোধ করব, আপনারা নিচে সাইকেল বাইক রাখুন, যাতে যান চলাচলের অসুবিধা না হয়।
সংস্কৃত একাদশ তারা কিন্তু দারুণ চেষ্টা চালিয়ে যাচ্ছে।
দুই দল খেলা করছে, তার মধ্যে রঞ্জিত একাদশ এক গোলে এগিয়ে আছে। তুষখালী আদিবাসী সংস্কৃতি সংঘ দেখব তুষখালী আদিবাসী সংস্কৃতি সংঘ সমতা ফেরাতে পারে কিনা।
বল পায়ে আছে প্রসেনজিৎ, প্রসেনজিৎ থেকে প্রীতম,
অসাধারণ খেলছে দুটি দলে।
সেখান থেকে প্রীতম মিডফিল্ডে, এবং গোল হতে পারে কিন্তু এখান থেকে গোল হতে পারে না, ভালো সুযোগ মিস করে দিল কিন্তু রঞ্জিত একাদশ। এটা কিন্তু নিশ্চিত গোল হয়ে যেতে পারত। এখনও পর্যন্ত গোলের ফলাফল 1-0 রয়েছে এবং দুটো টিম তারা দুই দিকে সমান তালে সুযোগ তৈরি করছে কিন্তু দেখছি এখান থেকে। আবারও গোলকিপার, দক্ষ গোলকিপার কিন্তু বারে বারে তাদের সুন্দর গোল করা থেকে প্রতিহত করে দিচ্ছে।
এবং গোল হতে পারে, আবারও মিস করে দিল কিন্তু। ভালো সুযোগ কিন্তু তৈরি করছে বারে বারে রঞ্জিত একাদশ। রঞ্জিত একাদশ একটি প্লান্টি শটের সুযোগ পেয়েছে, সেখান থেকে কিন্তু সুন্দর একটি গোল করে দিল। গোলের ফলাফল 2-0। রঞ্জিত একাদশ ব্যাক টু ব্যাক দুটি প্লান্টির মাধ্যমে দুটি গোল নিল কিন্তু।
হ্যালো, এই মুহূর্তে রঞ্জিত একাদশ আবার একটি।
গোলের ফলাফল এখনো পর্যন্ত 2-0। আবারও গোলের দিকে শট, সংস্কৃত সংঘ তারা কিন্তু দারুণ সুযোগ তৈরি করছে, এখনো পর্যন্ত একটি গোল করতে পারেনি। তারা কিন্তু ভালো খেলা দেখাচ্ছে। আমরা একটি দর্শনীয় ম্যাচ দেখছি, প্রথম রাউন্ডের দ্বিতীয় ম্যাচ, তুষখালী আদিবাসী সংঘের পরিচালনায় আট দলীয় ফুটবল টুর্নামেন্টের প্রথম রাউন্ডের দ্বিতীয় ম্যাচ চলছে। সংস্কৃত সংঘ মিস করে দিল রাহুল। সংস্কৃত সংঘ তারা কিন্তু ছক তৈরি করছে, কিন্তু তাদের পা থেকে এখনো পর্যন্ত গোল আসেনি। দেখা যাক এখান থেকে গোলের সুযোগ তৈরি করতে পারে কিনা। না, প্রতিহত করে দিল কিন্তু রঞ্জিত একাদশ।
সবাই জানে। তোকে যখন বলেছে আমরা জিতে আছি তো তখন নামিনি। যখন খেলা শুরু হয়
বল পায় আছে প্রীতম, সেখান থেকে ব্যাক পাস প্রসেনজিৎকে, প্রসেনজিৎ থেকে আবারও প্রীতম গোলকিপার রঞ্জিত একাদশের। না, গোল থেকে অনেকটাই দূরে। গোলের ফলাফল 2-0 আছে। সেখান থেকে বল উড়িয়ে দিল ওপর দিকে, কিন্তু বল গাছে মেতে গিয়েছে এবং চারদিকে সকল দর্শক এই সুন্দর খেলাকে কিন্তু উপভোগ করছে, উপর থেকে নিচ পর্যন্ত চারদিকে অনেক দর্শক এই সুন্দর খেলাকে উপভোগ। প্রসেনজিৎ এখান থেকে গোলের সুযোগ না, মিস করে দিল কিন্তু। চলছে একটি দর্শনীয় ম্যাচ, কিন্তু অনেক দক্ষতার সঙ্গে প্লেয়াররা খেলছে, খেলা দেখাচ্ছে। বল পায় প্রসেনজিৎ, ভালো প্লেয়ার, সুন্দর খেলা দেখাচ্ছে।
আর দুমুটো বেশি খেতাম কি ওই তো সামনে আরো বেশি দিন নেই জেটি ঘাট, ওই জেটি ঘাট বেশি দিন নেই।
ওর ভালো গোল কিন্তু সেভ করে দিল গোলকিপার, কিন্তু ভালো গোল সেভ করে দিয়েছে। গোলকিপারকে ফাঁকি দিয়ে কিন্তু গোল করতে পারেনি এখনো পর্যন্ত, কিন্তু পেনাল্টির মাধ্যমে গোল হয়েছে। সেখান থেকে বল পায় প্রসেনজিৎ, গোলের দিকে শট উড়িয়ে দিল এবং একটি পেনাল্টি শটের সুযোগ পেল সংস্কৃতির সঙ্গে। দেখা যাক এখান থেকে তারা গোল করে কিছুটা সমতা ফিরিয়ে আনতে পারে কিনা।
রথের কিপার
গোলের ফলাফল 2-0 আছে, বল পায়ে আছে প্রসেনজিৎ। প্রসেনজিৎ সুযোগ কিন্তু
জনি সিং কিপার। এই খেলা দেখ।
সেখান থেকে সংস্কৃত একাদশ তারা কিন্তু দারুণ সুযোগ তৈরি করেও সেই সুযোগকে তারা কাজে লাগাতে পারছে না। তাদের গোলের ফলাফল এখনও পর্যন্ত 0, তারা একটিও গোল করতে পারেনি। বিপরীতে রঞ্জিত একাদশ ব্যাক টু ব্যাক দুটি পেনাল্টির মাধ্যমে কিন্তু গোল করেছে। এখন তো এখানে আসছে, ওই জন্য যারা কিছু না, এটা ছবি দেখ চেঞ্জ হয়ে গেছে, সঙ্গে সঙ্গে চেঞ্জ হয়ে গেছে। বল পায় রুবেল নাকি, এবং পেনাল্টি শটের সুযোগ পেয়েছে কিন্তু আবারও রঞ্জিত একাদশ। দুর্ধর্ষ গোল, দুর্ধর্ষ গোল এবং গোলের ফলাফল 3-0।
হ্যালো হ্যালো, এই মুহূর্তে রঞ্জিত একাদশ আরো একটি গোলে এগিয়ে গেল।
3-0 গোলে তারা কিন্তু এগিয়ে রইল সংস্কৃত একাদশের থেকে।
বর্তমানে স্কোর রঞ্জিত একাদশ 3, তুষখালী।
ভালো শট কিন্তু গোল থেকে অনেকটা দূরে।
রঞ্জিত একাদশ অসাধারণ খেলা, সমতা ফেরাতে পারে কিনা।
এই মুহূর্তে 3-0 গোলে জয়লাভ করলো রঞ্জিত একাদশ।